আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আপনারা এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, আমি ইতিপূর্বে অনেক প্রতিবেদনও করেছি। এই ঘরটা ইনশাল্লাহ এবার পাকা করব। ওই দেখাই, ওই কোনায়, ওই আপনার এই কোনায় একটা, তারপরে আপনার এই মাঝখানে একটা, ঠিক ওই কোনাটা, ওই কোনাটা একটা, তিনটে কলাম হবে। তো এটা ভাঙতে গেলে এই যে টিনের চাল দেখতে পাচ্ছেন আপনার সেট, আর যে সামান্য বেড়া, 1000 টাকা লাগবে বললো। 1000 টাকা আমার কাছে অনেক মূল্য, আমার কাছে 1 লাখ টাকার মূল্য, 1000 টাকার মূল্য আমি 1 লাখ টাকার মতন মনে করি। এইবারে আমি চাচ্ছি এটা নিজে করবো ইনশাল্লাহ। হাফেজ সাহেব বড় ছেলে ঘুমাচ্ছে, রাত জেগে পড়ে, বিরক্ত করবো না, যখন ইচ্ছা হবে আসবে, নইলে একাই করবো ইনশাল্লাহ। আল্লাহ আমার মাদাত করবে, এটা আমি জানি, এবং ফেরেশতা দিয়ে প্রয়োজন হলে ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন। অত্যন্ত ডিফিকাল্ট, কষ্টকর কাজ। টিনের চাল এবার উপরে ছাদে তুলবো, নিচে সব ধান জমি, ওখানে রাখা যাবে না, রাখলে গালিগালাজ শুনতে হবে। তো আপনারা দোয়া করবেন। এখন ছুটি, যেহেতু 10 দিনের ছুটি ঘোষণা করে, সামনে বুধবার থেকে খুলবে ইনশাল্লাহ মাদ্রাসা পুরোপুরি। আজকে আপনার হচ্ছে রবিবার। হ্যাঁ, তো বিশেষ করে বলে রাখি আপনাদের, তো একটু দোয়া করবেন। আর আফসোস, 2024 সাল, এটা মে মাস, আজকে আপনার 14 তারিখ, পহেলা বৈশাখ। তো বিশেষ করে কাউখোড়ার জমিনেই মাদ্রাসা। আফসোস, 2000 টাকা জাকাতের টাকা কাউখোড়ার জমিনে কারোর কাছ থেকে পেলাম না। আফসোস, এটা আপনাদের কাছে শোনা থাক। আমি কসম করি না, ভালো বিষয় করি না, খারাপ বিষয় করি না, সত্যই করি না, মিথ্যাই করি না, তবে এটা কসম করে বলতে পারি। তো দোয়া করবেন আপনারা যারা সঙ্গে থাকতে চান এবং সাহায্য যারা পাঠাতে চান। এই ঘরটা করা হবে, এখানে সিঁড়ি ঘর করা হবে, এখানে পায়খানা বাথরুম করা হবে। আমি ইট নিয়ে এসেছি 2000, 1 নম্বর পিকেট 1000, 1 নম্বর ফ্রেশ 1000। মিস্ত্রি বলা হয়ে গেছে আজকে থেকে আসার কথা, আজকে না আসে কাল থেকে আসবে রাজমিস্ত্রি এবং খোঁড়ার জন্যে। তো যদি কেউ দিতে চান, সাদগায় জারিয়ায় অংশগ্রহণ করতে চান, 7718294986, এটা PhonePe number, contact number, PhonePe number, contact number, PhonePe number, contact number এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করবেন।